হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Rihab Sija, welcome to my another new blog. আজকে আমাদের পুকুর পাড় থেকে কতগুলা হিলিসি শাক আনা হয়েছে। আপনাদের এলাকায় শাকগুলাকে কী নামে ডাকা হয় কমেন্ট সেকশনে জানাবেন। এই তো এগুলো আমরা বেছে কুটে নিচ্ছিলাম। আজকে আমি রান্না করবো ভাবছি, এর জন্যই সবাই মিলে আমরা বাছা শুরু করেছি। মোটামুটি বাছাই শেষ হয়ে গেছে, একটু আছে। এগুলো আমরা সবাই মিলে একটু হাতে ধরে ধরে বেছে নিব। এগুলো বাছা একদম সহজ, এর জন্যই বেছে নিচ্ছিলাম। এদিকে দেখেন হাফসা হাদির নয়নতারা ফুলগুলা ভিডিও করে নিচ্ছিল। আমাদের বাসায় দুই ধরনের নয়নতারা ফুল আছে, এক ধরনের হচ্ছে সাদা, সাদাগুলো বেশি জ্বলজ্বলা আর সুন্দর লাগে, আর লালগুলোও অনেক সুন্দর। আমাদের বাসায় সাদা আর গোলাপি আছে, আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের সাদাগুলা গোলাপিগুলা ততটাও শেয়ার করা হয় না, কারণ আপনারা সাদাগুলা বেশি পছন্দ করেন, এর জন্য আপনাদেরকে আমি সাদাগুলা শেয়ার করে দিই, এর জন্যই আমি সাদাগুলা শেয়ার করছিলাম। আপনারা কি লালগুলা পছন্দ করেন কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের বাড়ির সামনেই, পুকুর পাড়ের সামনেই একটা বড় একটা ঘুম গাছ আছে, এটা থেকে অনেক বাতাস আসে। আমরা এখানে রুমের মধ্যে এসে খেলা করতে পছন্দ করি। আমরাই তো এখানে দেখেন আমাদের গাছটা একটু দেখিয়ে দিলাম। আগে তো এখানে পাতাই ছিল না, এখন পাতা এসে ভরে গেছে, একদম সুন্দর হয়ে গেছে, এখন ফুলও ধরছে। এদিকে দেখেন আমাদের জমিনগুলা, আর এখানে পুকুর, পুকুরটা কিন্তু অনেক সুন্দর, একদম ফ্রেশ। এখানে অনেক মাছ আছে, আমরা এখানে মাছ দিই, এগুলা চাষ করা হয় এখানে পুকুরটাতে। এখানে জমিতে ধান চাষ করা হয়েছে। এখানে পুকুর পাড়ের পাশেই কতগুলা শাক আছে, এগুলাই মানে আমরা রান্না করবার জন্য এনে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন, ইলিশি শাকগুলো আমি ধুয়ে এখন রান্না করা শুরু করব। এর জন্য দেখেন আমি রসুনগুলো কোটাকুটি করছি। রসুনগুলো কোটাকুটি করা মাস্ট একদম। এখানে পুকুর পাড়ে এখানে টমেটো ছিল, এগুলাও তুলে নিয়ে এসেছি। এগুলো কোনো রোপণ করি নাই, নিজে নিজেই ধরছে। এখানে আমি শাকগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। সুন্দর করে ধোয়া শেষ, এখন আমি তেল দিব। সুন্দর করে তেল দিয়ে রান্না করা শুরু করব। ওকে গাইস, এখন আমি তেল দিচ্ছি। ক্যামেরাম্যান কেউ ছিল না, আমি নিজে নিজে ক্যামেরাম্যান হয়ে গেলাম। সুন্দর করে দিয়ে রান্না করা শুরু করে দিয়েছি। এখন তেল দিয়ে দিলাম, দেন আমি রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলোও দেওয়া শেষ, এখন সুন্দর করে রান্না করে ফেলবো। আপনারা কারা কারা বাসায় রান্না করেন কমেন্ট সেকশনে জানাবেন। আমি মাঝে মধ্যে রান্না করি, আমার ভালোই লাগে মাঝে মাঝে রান্না করতে, প্রতিদিন আবার ভালো লাগে না, যখন মন চায় তখন রান্না করি। এই তো দেখেন কারা কারা রোজা রাখছেন কমেন্ট সেকশনে জানাবেন। এই তো আমি রসুনগুলো দিয়েছি, সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন শাকগুলোও দিয়ে দিলাম সুন্দর করে। এখন নেড়ে ছেড়ে ঢেকে দিব। প্রথমে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। দেন এখানে দেখেন ভাত বসিয়ে দিয়েছি, ভাতগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, ঢেকে দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম একটু। আমাদের বাহিরের ওয়েদারটা আপনাদের না দেখালে হয় নাকি, এর জন্য আমাদের বাহিরের ওয়েদারটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন আমাদের বাহিরে ওয়েদার। এই তো আমাদের উঠানটা ঝাড়ু দেওয়া হয়নি, কিছু মনে করবেন না। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটু নেড়ে চেড়ে দিব, এর জন্যই দেখতেই পাচ্ছেন এখন নাড়াচাড়া করে দিব। আজকের ভিডিওটা অনেক লম্বা করি নাই, শর্ট করে বানিয়েছি। আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট সেকশনে জানাবেন, আর like, comment, share করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।